যেই জমিনে ওরা মাঝে রক্ত করেছে আল্লাহর কসম করে বলি যেই জমিনে একজন আলেমকে মাথায় হেলমেট পরিয়ে বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে জনগণের সামনে লাঞ্ছিত করবার চেষ্টা করা হয়েছে অপমানিত করবার চেষ্টা করা হয়েছে আল্লাহর কসম তারা যদি অনুতপ্ত না হয় তারা যদি তবা না করে আলমদার সামনে মাথা নত না করে আল্লাহর কসম তাদের প্রতিটা টুকরা বাংলা 55000 বর্গ মাইলের জমিনে ছড়িয়ে থাকবে পরিষ্কার বলছেন পরিষ্কার বলছেন আমরা প্রতিশোধে বিশ্বাসী নই আমরা প্রতিশোধগামী নই কথা বলেছে ইসলামের জন্যে কথা বলি ইসলামের পক্ষে দেশের পক্ষে রাবের কাবার কসম আমাদের বিরোধিতা থাকলে তোমাদের অস্তিত্ব থাকবে না নির্যাতন সহ্য করেছে ওলামা একরাম কিন্তু তোমরা তোমাদের পতন ডেকে এনেছ কেউ বলতে পারে হুজুর কোথায় আমরা তো আছি না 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 এই থাকা সেই থাকা নয় আছো বটে তোমাদের ভোম আল্লাহ হারাম করে দিয়েছেন তোমাদের ভেতরে আল্লাহ এত বিচ্ছিন্নতা এত গ্রুপিং তৈরি করে দিয়েছেন এখন তোমাদের একজনের সাংসদ তার লাশের টুকরা পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না আমি গত সপ্তাহের শেষ দিক থেকে অসুস্থ শুধুমাত্র যখন শুনেছি হুজুর ডেকেছেন আমি অসুস্থ না সুস্থ সেদিকে তাকাই নেই হুজুর ডেকেছেন যেতে হবে আমি এটাকে সংবর্ধনা মনে করি না আমি মনে করি হুজুরের দোয়া এটা আমাদের জন্য যার জন্যেই ঢাকা থেকে ছুটে বাবুনগর পর্যন্ত এসছি লম্বা বক্তৃতা করবার কোনো সুযোগ নেই অনেক ওলামায়ক রাম এখানে আছেন কারা নির্যাতিত আলেমরা এখানে বসে আছেন এই ওলামায়ক রাম কারাগারে কি কষ্ট এবং ত্যাগ স্বীকার করেছেন আমার মুক্তির পড়ে অনেকে অনুরোধ করলেও সে বিষয়ে আমি কোনো কথা বলি নাই আমি মনে করেছি এতে করে মাঠ পর্যায়ের লোকেরা আরো বেশি ভয় পেয়ে যাবে ওলামায়েক্রামের সঙ্গে কারাগারে যে আচরণ করা হয়েছে ওলামাদেরকে কারাগারে যেভাবে নির্যাতন করা হয়েছে এমনিতে কারাগার একটা নির্যাতনের জায়গা কোষ্টের জায়গা এটা আমরা সবাই জানি কারাগারের ভেতরেও বিশেষ কিছু সেল আছে ফাঁসির সেল বা নির্যাতনের সেল মূলত লামায়ক রামকে সেই সেলগুলোতে বন্দি রেখে নির্যাতন করা হয়েছে কেন্দ্র কারাগারে যখন ছিলাম আমাদেরকে রাখা হয়েছে কোথায় কারাগারে যদি কেউ ভুল করে ত্রুটি করে তো তাকে পানিশমেন্টের জন্যে বিল্ডিংয়ের নিচতলায় একেবারে অপরিচ্ছন্ন নোংরা মশায় ভরপুর নিচতলায় কিছু কক্ষ আছে সেখানে রাখা হয় আমরা যতদিন কেন্দ্র কারাগারে ছিলাম আমাদেরকে ওই পানিশমেন্ট রোমগুলোতে রাখা হয়েছে তাও চব্বিশ ঘন্টা লক করে রাখা হইত হিম্মত সেখান থেকে কাশিমপুর কারাগারে আমাদেরকে শিফট করা হলো একটু আমাদের জন্য সুযোগ যে আমরা বারান্দায় বের হতে পারতাম কিন্তু বারান্দার পরে ব্লকের শেষ মাথা লক আপ করে থাকতো যখন অন্য সমস্ত কারাবন্দী। মদখোর ধর্ষক দুর্নীতিবাজ চুর খুনি সব পুরা কারাগারে ঘুরে বেড়াতো আর আলে মোলামারা, একটা পানি কামরাগুলোতে চব্বিশ ঘন্টা বন্দি থাকতে হতো এক একজনের মামলার ফিরিস্তি শুনলে মনে হবে যে গোনারজনের লোক দরকার তিরিশ চল্লিশটা পর্যন্ত মামলা রিমান্ড মাসের পর মাস শ্রীমান নির্যাতনের এমন একটা সময় গেছে একুশ থেকে চব্বিশের এ পর্যন্ত আমার কাছে মাঝে মধ্যেই মনে হয় আঠারোশো সাতান্নের পরে ওলামাদের উপরে ইংরেজ বেনিয়ারা যে নির্যাতন টর্চার করেছিল সে নির্যাতন টর্চারের নমুনা আরেকটা আমরা এই যুগে এসে দেখেছি আজকে আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী সাহেব আমাদেরকে ডেকেছেন আমরা মনে করি হজরতের দোয়া নিয়ে যাব। এটা গতানুগতিক কোনো প্রোগ্রাম না আগে থেকে এত বড়ো প্রোগ্রামের কোনো উদ্দেশ্য হজরতের ছিল না আমাদেরকে ডেকেছেন দাওয়াত দেবেন আমি সংক্ষিপ্ত একটা কথাই বলতে চাই মোহাম্মদ আলী জওয়ার যে কথা বলতেন কাতলে হুসাইন দার আসল মরগ ইয়াজিদ হে ইসলাম জিন্দা হতা হ্যা হর করবলা কে বাদ নির্যাতন সহ্য করেছে ওলামা একরাম কিন্তু তোমরা তোমাদের পতন ডেকে বলতে পারে হুজুর কোথায় আমরা তো আছি না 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 এই থাকা থাকা সেই তোমাদের ঘোম আল্লাহ হারাম করে দিয়েছেন তোমাদের ভেতরে আল্লাহ এত বিচ্ছিন্নতা এত গ্রুপিং তৈরি করে দিয়েছেন এখন তোমাদের একজনের সাংসদ তার লাশের টুকরা পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না যেই জমিনে ওলামা রক্ত করেছে আল্লাহর কসম করে বলি যে জমিনে একজন আলেমকে মাথা হেলমেট পরিয়ে বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে জনগণের সামনে লাঞ্ছিত করবার চেষ্টা করা হয়েছে অপমানিত করবার চেষ্টা করা হয়েছে আল্লাহর কসম তারা যদি অনুতপ্ত না হয় বলছেন পরিষ্কার বলছেন আমরা প্রতিশোধে বিশ্বাসী নই আমরা প্রতিশোধকামী নই কথা বলেছে ইসলামের জন্য কথা বলি ইসলামের পক্ষে দেশের পক্ষে রাফে কামার কসম আমাদের বিরোধিতা করলে তোমাদের অস্তিত্ব থাকবে না ওলামাদের উপর নির্যাতন করে তোমরা তোমাদের কবর রচনা করেছ ওলামাদের উপর নির্যাতন করে তোমরা তোমাদের পরকালকে ধ্বংস করে দিয়েছ তবা করো ওলামাদের সামনে নত হও মাফ চাও না হলে আল্লাহর কসম তোমরা তোমাদের পরিণতি তোমাদের দলের লোকজনের পরিণতি নিশ্চোকে দেখে যাবে আজকে হেফাজতের এই সম্বর্ধনা বা দোয়া সবাই আমি হেফাজতের যারা নির্যাতন সহ্য করেছেন লম্বা সময় আমি তাদের নিয়ে বড় আশাবাদী ওনারা যদি হেভা যদি ইসলামের পতাকা তোলে হেভা ইসলাম পতাকা তোলে সমবেত থাকেন আমার বিশ্বাস ইনশাআল্লাহ আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী হজরতের নেতৃত্বে আমরা আরো অনেক কাজ করতে পারব আল্লাহ তৌফিক দান করুন ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লাহ